কাজ চালায়, এদেরকে বলা হয় দায়ী ইলাল্লাহ। আল্লাহর দিকে যারা মানুষদেরকে ডাকে এদের নাম হলো দায়ী। এখন ওই সাহাবী আসলেন, আসার পর রসুলের কাছে এসে বললেন, হুজুর আমার কাজ কি? বললেন, তুমি আমার যা কাজ তোমার সেই কাজ। আমি তো মানুষের দাওয়াত দেই, মানুষের দাওয়াত দিতে গেলে মানুষ আমাকে মারে, আমাকে ধর। قال رسول الله صلى الله عليه وسلم أي الإسلام خير يا رسول الله؟ قال تطعم الطعام وتقرئ السلام على من عرفت ومن لم تعرف متفق عليه। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কোন কিতাব থেকে বললাম? মুত্তাফাকুন আলাইহি, তার মানে বুখারীতেও আছে মুসলিমেও আছে। যে হাদিসটা বুখারী শরীফে এবং মুসলিম শরীফে এক যোগে রাওয়ায়াত করেছেন, ওই হাদিসের শেষে লেখা আছে মুত্তাফাকুন আলাইহি। আপনাদের বুখারী শরীফ পড়ার দরকার নেই, শোনার একটু দরকার আছে, এজন্য আপনারা শুনুন। অনেকে চোখ আছে আমরা দেখতে পাই না, বুখারী দেখি না, মুসলিমও জীবনে দেখি নাই, নফসি কিতাব দেখি না, হয়তো বা বাংলা লেখা কিতাব দেখেছি। আসল যে কিতাব, এত লম্বা কিতাব আমরা যখন মাথায় করে নিয়ে যেতাম সে কিতাবগুলো দেখতাম। অনেকে আমাদের সাথে একটা ছোট্ট ছেলে পড়তো, সে দেখতে শুনতে খুব ছোট কিন্তু কামেলে পড়তো। তো কিতাবগুলো বোর্ডিং থেকে নিয়ে ক্লাসরুম পর্যন্ত যেতে ও মাথায় করে নিয়ে যেত। আমরা জিজ্ঞাসা করলাম, ভাই গোলাম রসুল তুমি মাথায় করে নাও কেন? বলে একটু বরকত হোক, মাথায় করে নিয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। আর আপনারা মসজিদে শুনে শুনে একটু বরকত লাভ করেন। আল্লাহ নবীর একটা হাদিস আমি আপনাদের সামনে দিয়ে আমার কথা শুরু করলাম। আন আব্দুল্লাহ বিন আমরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রখ্যাত মুহাদ্দিস সাহাবী রাবিকুল শিরোমণি হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। রাবির নাম কি বললাম? আব্দুল্লাহ বিন আমর, নাম ভালো করে মনে রাখবেন, হযরতে আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীদের নামে শেষে কি বলতে হয়? রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর নবীদের নামে শেষে বলতে হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ওলিরা যারা মৃত্যুবরণ করেছেন তাদের নামের শেষে আমরা কি বলি? রহমাতুল্লাহ আলাইহি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, পীর নেসার আলী রহমতুল্লাহ আলাইহি, চরমোনাইর পীর ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি, এনাদের নামের শেষে আমরা রহমতুল্লাহ আলাইহি বলি। এনারা বুজুর্গানের দিন। ওই আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, এরকম বড় বড় আল্লাহর ওলি যারা চলে গেছেন তাদের নামের শেষে আমরা কি বলি? রহমতুল্লাহ আলাইহি। আর আমাকে নামের শেষে মানুষ বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন শেষ, আর কেউ কিছু বলে ঠলে না। তার মানে আমাদের তো আর কিছু নেই, বলবেটাকে। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমি আপনাদের সামনে নবীর একটা হাদিস বলেছি। হাদিসের রাবির নাম হলো আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর না, আব্দুল্লাহ বিন আমর। ওমর একজন আছেন, আমর একজন আছেন। ইনি হলেন আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি তিনি বর্ণনা করেছেন। বাবু সালাম অধ্যায় থেকে আমি হাদিসটা আপনাদের সামনে নিয়ে এসেছি। কিতাবুল আদাব অধ্যায়ের ভিতরে বাবু সালাম বলে, কিতাবুল আদাবের ভিতরে বাবু সালাম বলে একটা অধ্যায় আছে, সেই অধ্যায়ের দ্বিতীয় নম্বর হাদিসটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, ভাইরা আমার, সলিড কথা, হাদিসের কথা হলো সলিড, নবীর কথার ভিতরে কোনো ত্রুটি নাই। আল্লাহ নবী ও যখন বিদায় হজে গিয়েছিলেন, মনে আছে আপনাদের? বিদায় হজ করেছিলেন, জীবনের শেষ হজ দশম হিজরিতে বিদায় হজ করার পরে আর রসুল হজ করতে পারেন নাই। রসুল কবার হজ করেছেন জানেন? কবার? পঁয়ষট্টি বার, বেঁচে যেতাম বলতে তেষট্টি বার, তাকে পঁয়ষট্টি বার হজ করলেন? কবার হজ করেছিলেন জানা নেই, মাত্র তিনবার হজ করেছেন। কবার? বলেন সুবহানাল্লাহ। আমাদের দেশে এক শ্রেণীর হাজি আছে পনেরো বার কুড়ি বার হজ করে আসে, তাও লোকে হাজি বলে না, লোকে তাদের হাজি বলতে চায় না। তাদের কাজ কারবার এত খারাপ, আগে হজ করার আগে তারা দশ হাজার টাকায় এক লাখ টাকায় সুদ পেত, এখন বিশ হাজার টাকা কমার দেয় না। আগে জমি বন্ধক রাখতো না, এখন জমি বন্ধক জমি টমি কিচ্ছু না। আসি বলে আমার এই এক বিঘে জমি থাকলো, আমার বিশ হাজার টাকা দেন, আপনার বছরে বছর এই এক লাখ টাকা দেন, বছরে আপনাকে দশ হাজার টাকা করে হাড়ির টাকা দেবো, জমি টমি কিছুই না। এর জায়েজ বানাই নিচ্ছে, বলে নাউজ বিল্লাহে মিন জালিক, এটা জায়েজ নয়, এটা হারামের পর্যায়ে, এটা সুদ। আহাল্লাহুল বাই ওয়া হারামার রিবা, আল্লাহ তাআলা হালাল করে দিয়েছেন ব্যবসাকে, আর সুদকে তোমাদের জন্য আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, আন্না রাজুলান সালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা লোক এসে আল্লাহর নবীর কাছে জিজ্ঞাসা করলেন, প্রশ্ন করলেন। প্রশ্ন করা যায় না, যায় না? আদবের সাথে প্রশ্ন করবেন, এটা প্রশ্ন করার প্রয়োজন আছে, আমরা তো সব জানি না। কেন আপু আপনি এরকম ভাবে আল্লাহ রসুল একদিন আসরের নামাজ পড়ছেন, আসরের নামাজ পড়ার সময় সেজদা এত লম্বা হলো যে রসুল আর উঠেই না, মনে হয় অনেক উঠতে ভুলে গেছে। নামাজের যখন শেষ হয়ে গেল তখন সাহাবীরা ঘিরে বসল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে কি কোনো ওহী আসছিল না কি হয়েছিল, আপনার কোনো অসুবিধা হচ্ছিল, আপনি কেন এত দীর্ঘক্ষণ জীবনে তো কোনোদিন সেজদায় দেখি নাই, আজকে এত দীর্ঘ সেজদা কেন করলেন? তাহলে রসুলের কাছে প্রশ্ন করেছিলেন কিনা? তাহলে প্রশ্ন করা কোনো দোষের? হালালভাবে জানবার নির্দেশ দিয়ে প্রশ্ন করা যায়। আর যদি হুজুরকে একটু ঠকানোর জন্য প্রশ্ন করেন, হুজুর বলেন তো আদম আলাইহিস সালামের খালাতে বোনের শালীর নাম কি? আমি কি করে বলবো কোন? আর আদম আলাইহিস সালামের খালাতে বোনের শালীর নাম কি? প্রশ্ন আপনি একটা করি বলেন, ও আমার হুজুর কিছু জানেন, আর আদম আলাইহিস সালামের খালাতে বোনের শালীর নামও জানে না, আর তার স্বামীর নামও জানেন। এরকম প্রশ্ন করা যাবে যে প্রশ্ন আমার জন্য উপকার আছে, দশের জন্য উপকার আছে, এমন প্রশ্ন আমাদেরকে করতে হবে, করলে আমাদের লাভ হবে। যাই হোক, আল্লাহ নবীর কাছে আসলেন, এসে রসুলের কাছে এসে একজন সাহাবী আসলেন। সাহাবী চেনেন তো? আমি সাহাবী প্রশ্ন অনেকবার আপনাদের চেনাই দিয়েছি, সাহাবীরা একটু চেনেন, সাহাবীদের চেনার প্রয়োজন আছে। নবী তো চেনলেন, ওলি চেনলেন, হ্যাঁ, এখন সাহাবী চিনতে হবে। সাহাবীদের নামের পরে আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি। সাহাবীকে, সাহাবী সম্পর্কে দেখেন আল্লাহর নবী সাহাবীদের সংজ্ঞা, হ্যাঁ, মুহাদ্দিসিন কেরাম সাহাবীদের সংজ্ঞা দান করেছেন কি?
যে সাহাবী হল তারাই মান লাকিয়া নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বিমুমিনান বিহা ওয়া মাতা আলাল ইসলাম ও হুয়া সাহাবী। বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি ঈমানের নজরে, কিসের নজরে? ঈমানের নজরে, কাফের অবস্থায় নয়। আপনার আমার যেমন ঈমান আছে, ওই জামানাও কিছু লোকের ঈমান ছিল, আর ওই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এদেরও ঈমান ছিল না, এরা হলো বেঈমান, এরা রসুলকে দেখেছে। কিন্তু যে নবী, যে যে ব্যক্তি ইমানের নজরে মাত্র একবার আল্লাহ নবীর চেহারাখানা দেখেছেন এবং ইমান নিয়ে মৃত্যুবরণ করেছেন, ওই ব্যক্তির নাম সাহাবী। বলুন সুবহান। তাহলে সাহাবী কাকে বলে? ইমান নিয়ে যিনি একবার নবীকে দেখেছেন, মাত্র একবার, আবার নিয়ে ইমানে মৃত্যুবরণ করে। একজন সাহাবী রসুলের কাছে আসতেন, মনে করেন সকালবেলা এসে ফজরের নামাজের পরে এসে রসুলের হাতে হাত দিয়ে কলমা পড়ে ইমান গ্রহণ করেছে। করার পরে বলছে, হুজুর আমার কাজ কি? রসুল বলছেন, আমার যা কাজ তোমার তাই কাজ, তুমি যাও দিনের প্রচার করো, দাই ইলাল্লাহ, আল্লাহর দিকে মানুষদেরকে আহ্বান করো, কলেমার দাওয়াত দাও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দাওয়াতের কাজ চালাও। সবথেকে বড় দামি কাজ হলো দাওয়াতের কাজ। আর দাওয়াত যারা দেয় এদের নাম হলো দা দায়ী, আর দায়ী এরা হলো দায়ী, যারা দাওয়াতের কাজ চালায় এদেরকে বলা হয় দায়ী ইলাল্লাহ, আল্লাহর দিকে যারা মানুষদেরকে ডাকে এদের নাম হলো দায়ী। এখন ওই সাহাবী আসলেন, আসার পর রসুলের কাছে এসে বললেন, হুজুর আমার কাজ কি? বললেন, তুমি আমার যা কাজ তোমার সেই কাজ। আমি তো মানুষের দাওয়াত দেই, মানুষের দাওয়াত দিতে গেলে মানুষ আমাকে মারে, আমাকে ধরে, আমাকে প্রশ্ন করে, আমাকে কটু কথা বলে, আমাকে অনেকে গালাগালিও করে, তাগুলো আমি সহ্য করে থাকি। অতএব আমি যদি আমি যদি কিছু বলি, আমার যেমন তোমাদের, তোমরাও যদি কি দাওয়াত নিয়ে যাও, তাহলে হক কথা বললে তোমাদের পরে আঘাত আসতেও পারে, কড়া কথা বলতেও পারে, রুক্ষ ভাষায় কথা বলতেও পারে, গালিগালাজ করতেও পারে। তোমার মনে কোনো কষ্ট নিও না, তোমরা আল্লাহর রাস্তায় দাওয়াতের কাজ চালিয়ে যাও। এই সাহাবী গেলেন, কিছু দূর যাওয়ার পরে উনি স্ট্রোক করি হোক আর যে করে, তখন তো স্ট্রোক ফেস্ট্রোক বুঝতো না মানছি, উনি হঠাৎ করে রাস্তার ভিতরে মারা গেলেন। তখন জোহরের রক্ত হয় নাই। তাহলে কি উনি এক ওয়াক্ত নামাজ পড়েছেন? পড়েননি। জোহরের ফজরের নামাজের পরে ইমান নিয়ে আসলেন, জোহরের আগে তিনি মারা গেলেন, নামাজ এক ওয়াক্ত পড়েননি, একটা রোজাও রাখেননি, পারে নাই, সময় হয় নাই। অথচ এই লোকটা কি সাহাবী? আর সাহাবী কান নুজুম বিআইয়ি ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহ রসুল বলছেন আমার এক একজন সাহাবী আসমানের তারকার মতো। একটা তারকা দেখে যদি কোনো নাবিক তার তার জাহাজকে চালায়, সে যেমন দিকহারা হবে না, একজন সাহাবীকে যদি কেউ লক্ষ্য করে চলে, ওই ব্যক্তি কখনো দিকহারা সঠিক ইসলামের পরে দিনের পরে টিকে থাকতে পারবে। বলুন সুবহান।
এই জন্য আমরা সাহাবীদেরকে মান্য করব। সাহাবী হলেন রসুলের একান্ত অনুচর, রসুলের পাশে থাকতেন। সোয়া লক্ষ সাহাবী ছিলেন রসুলের। কয় লক্ষ? প্রায় সোয়া লক্ষ, এক লাখ চব্বিশ হাজার, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার মতো সাহাবিও রসুলের ছিলেন। পয়গম্বরও ছিলেন, সাহাবিও ছিলেন। পয়গম্বর হলো এক লাখ চব্বিশ হাজার আর সাহাবি হলো সোয়া লক্ষ। রসুল এক লক্ষ সাহাবি নিয়ে ওই ওই আপনার যেখানে হওয়া যায় ওই ময়দানটার নাম কি যেন, আরাফাতের ময়দানের ভিতরে রসুল শেষ যে ভাষণটা দিয়েছিলেন, সেই ভাষণে তিনি বলেছিলেন, তারাক্তু ফিকুম আমরাইনে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আর মুয়াত্তা মুয়াত্তা নামক কিতাব থেকে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। মুয়াত্তা নামক কিতাব থেকে আমি হাদিসটা আপনাদের সামনে নিয়ে এসেছি। আল্লাহ নবী বলছেন, তারাক্তু ফিকুম আমরাইনে, শেষ দিনে, শেষ বিচারের দিনে, শেষ সময় আল্লাহ নবী দোয়া করলেন, একেবারে সাহাবীদেরকে নিয়ে ভাষণ দিলেন, তারাক্তু আমি রেখে গেলাম, ফিকুম আমরাইনে, তোমাদের সামনে দুটো জিনিস রেখে গেলাম। বলুন সুবহানাল্লাহ। কয়টা জিনিস রেখে গেলেন? তারাক্তু ফিকুম আমরাইনে লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন পর্যন্ত তোমরা এই দুটো জিনিসকে আঁকড়ে ধরবে, মজবুতভাবে ধারণ করবে, দাঁত দিয়ে কামড়ায় ধরবে, অর্থাৎ আমলি জিন্দেগির ভিতরে তোমরা রাখবে, এর বাইরে তোমরা চলবে না। আমার এই দুটো জিনিস যতদিন তোমরা ধরে রাখবে, লান তাদিল্লু, কখনো তোমরা গুমরা হবে না, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না, কখনো তোমরা লাইনচ্যুত হবে না, হেদায়েতের পরে, সঠিক হেদায়েতের পরে তোমরা ঠিকই থাকতে পারবে। বলুন সুবহান। সেই দুটো জিনিস আমাদের জানা দরকার, সেই দুটো জিনিস আমাদের মানা দরকার। কি বলেন, সবার দরকার কিনা? দেখুন সেই দুটো জিনিস কি? কিতাব আল্লাহে ওয়া সুন্নাত রাসূলিহি। একটি হলো আল্লাহর কিতাব কোরআনুল কারীম। বলুন সুবহানাল্লাহ। কোরআন এখন আমাদের সামনে আছে না নাই? আমরা সৌদি আরবে যখন হজে গিয়েছিলাম তখন মক্কা শরীফের ভিতরেও দেখেছি কোরআনুল কারীম, মদিনা শরীফের ওই ওই সমস্ত পিলারের গোড়ায় গোড়ায় স্তম্ভ এরকম করা আছে, কোরআন সাজানো আছে, অন্যান্য কিতাব তফসির, এবারে ফেকা, অন্যান্য মাসলা মাসালের কিতাব সেখানে আছে, যার যেখানে দরকার সেখানে নিয়ে সে পড়ে। আরবি যারা জানে তারা ওখানে পড়ে। আমি মাঝে মাঝে ওখানে প্রায় সময় যে বসতাম আর ওখানকার কোরআন শরীফ দেখতাম। আমাদের সাপ ওদের সাপে একটু পার্থক্য আছে, কিন্তু একবার পড়া কোরআনের ভিতরে একটা নোক্তাও কম বেশি নেই। বলো সুবহানাল্লাহ। দুনিয়ার সব কোরআন একই কায়দায়, কোনো কোরআনের ভিতরে কোনো কম বেশি কিচ্ছু নাই। বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, সেই কোরআনুল কারীম আল্লাহ তাআলা আমাদের কাছে রেখে, রসুল বলে গেলেন তোমাদের কাছে কোরআন আমি রেখে গেলাম, সব নবীরা তাদের মুজিজা নিয়ে চলে গেছেন, পৃথিবীতে যত নবী এসেছিলেন আল্লাহ সব নবীদের মুজিজা দান করেছিলেন। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা লাঠি দিয়েছিলেন, হ্যাঁ লাঠি আসা মারো, মাছ মারলে সাপ হয়ে যেত, আবার ধরো সাপ বন্ধ হয়ে যেত। এই মুসার লাঠি ছিল। হযরতে হযরতে অন্য এক নবী ওনার হাতে এত শক্তি ছিল যে লোহা চাপ দিলে, ওনার নাম কি, ওনার নাম কি যেন, হযরতে লোহা চাপ দিলে পানি হয়ে যেত। না না দাউদ আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালামের হাতের ভিতরে এত পাওয়ার আল্লাহ তাআলা দিয়েছিলেন যে লোহা নিয়ে যদি চাপ দিত এত হিট হয়ে যেত, লোহা পানির মতো গলিয়ে যেত, যা ইচ্ছা তাই তিনি হাতে দিয়ে তৈরি করতে পারতেন। এই যে মুজিজা দিয়েছিলেন, উনি চলে গেছেন, মুজিজা শেষ। নবীদের সব নবীদের মুজিজা ছিল, সবাই চলে গেছেন, মুজিজা শেষ হয়ে গেছে। কিন্তু আমাদের বিশ্ব নবীর পরে আল্লাহ তাআলা যে মুজিজা দিয়েছেন সে মুজিজার নাম হলো মহাগ্রন্থ আল, আর একটু জোরে বলেন, মহাগ্রন্থ। এই মুজিজা এখনো আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? থাকবে। এই মুজিজা দেখে দেখে আমাদেরকে চলতে হবে। তারা তো ফিকুম আমরাই না, আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম, কিতাব আল্লাহে ওয়া সুন্নাত রাসূলিহি। একটি হলো আল্লাহর কিতাব মহাগ্রন্থ আল কোরআন, বলুন সুবহানাল্লাহ। আর একটা হলো সুন্নাত রাসূলিহি, রাসূলের সুন্নাহ, বলুন সুবহানাল্লাহ। সুন্নাহ বোঝেন? রাসূল যা করেছেন, যা বলেছেন, যা অনুমোদন করেছেন, এটা সুন্নত। সব হাদিস আবার সুন্নত নয়, হাদিস অনেক আছে, সব হাদিস সুন্নত না। হাদিসের ভিতর রসুল যেগুলো করার জন্য তাকিদ করেছেন, নিজে করে গেছেন, এইগুলো সুন্নত। আর ওগুলো জানার জন্য পড়তে হয়, জানার জন্য পড়তে হয়। যাই হোক, আমি আপনাদের সামনে অন্যদিকে কথা চলে যাচ্ছিল, আসল কথার দিকে ফিরে আসি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। দীর্ঘ একটি বছর পরে আমরা